বন্ধুরা, আমরা এখন রেডি হচ্ছি, এখন যাব। বললাম যে আমাদের যে ভিডিও শ্যুটটা আছে, মানে আমাদের নতুন গান যেটা আমরা নিয়ে এসেছি, অলরেডি নিয়ে আসা হয়ে গেছে, সেই সেই গানটারই আজকে আমরা ভিডিও শ্যুটে যাচ্ছি। তো এটা তারই বিটিএস অংশ আপনারা বলতে পারেন। ওদিকে বোনও রেডি হচ্ছে, আমাদের রাধা, দেখাও বনুকে। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো গাইজ, এখন আমরা বেরিয়ে পড়বো আমাদের গান ভিডিও শ্যুট করতে। তো এই যে রাধারানী কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের রাধারানী। ও রাধারানী, তোমার নাকেরটা খুলে যাবে না তো? রাধারানী
না না
খুলে না তো? ঠিক আছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, মেকআপ ধুয়ে যাবে।
তা আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি ভাজনঘাটের উদ্দেশ্যে। আর ভাজনঘাট হচ্ছে আমার ছোট পিসির বাড়ি, সেখান থেকেই যাব ফরেস্টে। আর সেখানে একটা বিল আছে, সেই বিলে আর একটা রাধা বল্লভের মন্দির আছে, সেখানেও যাব, এটা ডিসাইড করেছি। জানি না কতদূর কি হবে না হবে, কোথায় কি ভিডিও করতে পারবো না পারবো, তবে প্ল্যান আছে যেখানে যেখানে ভালো লোকেশন পাবো সেই জায়গাগুলো দাঁড়িয়ে পড়বো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জায়গাগুলোতে একটু করে শ্যুট করে নেবো। আর সাথে রয়েছে আমাদের ক্যামেরাম্যান, মানে তোমাদের হচ্ছে মানু মাসির ছেলে, আমার ভাই, ঠিক আছে?
তো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি।
উফ, একই বেরিয়ে পড়েছি বেরিয়ে পড়েছি, আর কতবার যে বলবো, আগেও একবার বললাম, আবার আরেকবার বলছি। তা যাই হোক, এই যে এইদিকে রয়েছে তোমাদের মানুমাসির ছেলে, মানে হচ্ছে আমার ভাই, আর এদিকে মা মানে <laughs> তোমাদের মানুমাসি, আর রয়েছে বোন যাকে রাধা সাজিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে মানুমাসি আমার কে হয়। মানুমাসি কিন্তু অ্যাকচুয়ালি আমার মা, কিন্তু তোমাদের তো মানুমাসি, সেই জন্য আমিও মানুমাসি বলি তোমাদের সামনে, কিন্তু মানুমাসি আমার মা। এই দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি, এই যে পিসির বাড়ি চলে এসেছি। এইটা হচ্ছে আমার পিসির বাড়ি। আর এখান থেকে এখন ওই পিসে মশাইকে না হলে পিসিকে কাউকে একটা ডাকতে যাচ্ছে, কারণ আমরা তো সব জায়গাগুলো চিনি না, কেউ একজন যাবে আমাদের সাথে, তাহলে আমরা একটু সব জায়গাগুলোয় যেতে পারবো, কোন কোন ভালো ভালো জায়গা আছে। তো যাই হোক না কেন, দেখো একখানা কিন্তু লোকেশান হেব্বি একখানা লোকেশান পেয়ে গিয়েছি, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অলরেডি শ্যুট করা শুরু হয়েও গেছে। তো এইবার চলে এসেছি আমরা এই যে ফার্মে, এটা হচ্ছে ভাজনঘাট ফার্ম।
এই যে আমাদের মানু মাসি এখন এখানে বসে আছে, আর ওই যে আরেকজন আমার জামাই ওখানে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। এইদিকে হচ্ছে আমার ভাই, আর এদিকে হচ্ছে আমাদের রাধারানী। ওয়াও রাধারানী, তোমার লোকেশনটা কিন্তু দারুণ লাগছে।
এই রোদ গরমের মধ্যে আমরা যে কি করে ঘুরে ঘুরে শ্যুট করছি দেখো তোমরা। তোমরা তো এই তিন চার সেকেন্ড সরি তিন চার মিনিটের একটা ভিডিও দেখে ফেললে হয়ে গেল, কিন্তু এই তিন চার মিনিটের পেছনে যে কত খাটনি থাকে, সে যারা এই ক্রিয়েশানগুলো করে, এই ক্রিয়েটগুলো যারা করে তারা বোঝে যে হচ্ছে কতখানি খাটনি থাকে এর পেছনে। দুপুরবেলা গিয়েছি ঘাটে শ্যুট করতে, জানো তো, আর তখন কত মানুষ আসছে চান করতে, মানে স্নান করতে আর কি, তোমাদের ভালোবাসায় স্নান করতে।
তো যাই হোক, তারা তো আসছিল, তাদের মাঝখানেও আমাদের যে ফাঁকা জায়গাগুলো ছিল সেই জায়গাগুলোকে একটু দেখে শুনে আমরা একটুখানি শ্যুট টুট ভালো করে করে নিলাম।
বাবা করে আমি আমি মনে হয় অন্ধকারে আসবো, আমি অন্ধকারে আসবো।
আর শ্যুট করলেই তো হবে না, কোন জায়গাতে মুখ ফর্সা আসছে না কালো আসছে সেইগুলোও কিন্তু দেখতে হবে।
হ্যাঁ একদম অন্ধকার। ও না কেটে যাবে,
ব্যাকগ্রাউন্ডের নেচার যেমন ভালোভাবে মানে মানানসই হতে হবে, আশেপাশেগুলোও কিন্তু খেয়াল রাখতে হবে কোন জায়গায় কি আছে।
মানে একটুখানি
এই যে এই জায়গায় যেমন ওই যে ওখানে শাড়ি মেলা ছাগল রয়েছে, এইগুলো দেখতে ভালো লাগছে।
একটুখানি ডান দিক, একটুখানি বাঁ দিক।
না।
আমাকে ডান দিক বাঁ দিক যেতে বলছে, মানে নিজের ডান দিক নিজের বাঁ দিক।
আরে কি
এবার আমি তো বুঝতে পারছি না, আমি আমার বাঁ দিক ডান দিক যাচ্ছি, আর ও তো বলছে যে এই দিক যাও ওই দিক যাও, এই করে যাচ্ছে ভাই।
এটা আমাকে ঠিকঠাক পজিশন আসছে তো? পজিশন ঠিকঠাক? চালা গান। শ্যামজিতা হাঁটতো
না না, শেষের দিকে, শেষের দিকে।
মাঝখানে তো দেখ, মাঝখানে কিনা দেখ।
কি
আমি ক্যামেরার
এদিকে বাঁদিকে সর।
এদিকে সরবো, বাদিক মানে তো এদিক,
হুম, আরো বাদ, আমার বাদিক আরো বাস।
ঠিক আছে? এবার শ্যাম
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হেলে দুলে নাচ।
যখন যেই স্টার্ট বলবো সেই হবে। হ্যাঁ শুরু। টং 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 টং।
আমি ক্লিপগুলো মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, বুঝলে তো। একবার দেখাচ্ছি ওই ফার্মের কাছে গিয়ে যা যা শ্যুট করেছি সেইগুলো দেখাচ্ছি, আবার দেখাচ্ছি হচ্ছে এই যে নদীর কাছে এসে যে শ্যুটগুলো করেছি ওইগুলোও দেখাচ্ছি।
কোন জায়গায় সরাবো?
আমি সাইড থেকে আমার মনে হচ্ছিল। হ্যাঁ
দেখো একটা গানের ড্যান্সার, প্রডিউসার, ডাইরেক্টর যা যা হয় সব আমি একাই কি করে যে করব, মানে কি আর বলবো তোমাদেরকে, বিশাল টেনশানে ছিলাম।
চলো নাও হাঁটো, ওই চালা আরেক আরেকটু আগে।
তাও কোনো রকম একটু মানে নিজের মন মতো করেই বলতে পারো একটু করার চেষ্টা করেছি যতটা পেরেছি। তা তোমরা কিন্তু ভিডিওটা দেখো, বুঝলে তো, যে আসল ভিডিওটা গানের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখো।
এবার
সেটা হচ্ছে আমার হারমোনিয়াম দিদি বলে একটা ইউটিউব চ্যানেল আছে, আবার ফেসবুকেও পেজ আছে, ওখানে কিন্তু আপলোড করা হয়েছে রাধে রাধে গোবিন্দ কৃষ্ণ হরে মুরারি এই গানটা।
আমার একটু পেছনে যাও আরেকটু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তোমরা একটু দেখো, তোমাদের আশা করছি ভালোই লাগবে, একটু ভালো লাগার মতো একটু চেষ্টা করেছি, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাবা। আর এই ভিডিওটা কিন্তু আমরা কৃষ্ণ জন্মাষ্টমীর প্রায় এক সপ্তাহ আগে শ্যুট করে এসেছিলাম, বুঝলে তো, কিন্তু ছাড়ছি আমি এখন রাধাষ্টমীর সময়, কারণ আমার এর মধ্যে পরীক্ষা ছিল, আমি তো কোনো ভিডিও ভিডিও অত ভালো করে ছাড়তে পারছি না ওই জন্যে। আর এখন রাধাষ্টমীর দিনকে আমি এই ভিডিওটা ছাড়লাম, তাও অনেক রাত হয়ে গেল।
তারপর সেই আসছে।
তোমরা একটু দেখো, তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানিও। দেখো এবার রাধার কিন্তু জল তোলার পালা, দেখো কিন্তু পেছনে রয়েছে এক গাদা চটি।
এসো ভাই, ভিডিও দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এটা যদি আমি ক্যামেরা করতাম তাহলে হয়তো আমার খেয়ালে পড়তো, আর আমি বলতাম যে এইভাবে না করলেই ভালো হয়, এই জায়গাটা ভালো আসছে না, এই শ্যুটটা নিতে হবে না।
এসো আ যাও।
ও সে তো ক্যামেরাম্যান তো সে জলের মধ্যে নেমে গিয়েছে। আবার এই যে রাধারানীও জলের মধ্যে নামলো, এইবার ঘড়াই করে জল তুলছে। তা এই একটা ছিন ছিল, খুব কষ্টে একটা নেওয়া হয়েছে, তোমরা ভিডিওটা আসল ভিডিওটা দেখলে বুঝতে পারবা।
দাঁড়াও আরেকবার। হ্যাঁ তুমি হাঁটতে হাঁটতে আমি ক্লোজ আপ করবো। হাঁটো।
আর এই দেখো আমাদের ক্যামেরাম্যান ঘুরে বেড়াচ্ছে, আমাদের উন্না ক্লিপ সব নিজের গায়ে ওর গায়ের উপরে চাপিয়ে দিয়েছি, এবার তুই ঘুরে বেড়া।
এই দেখো
ও সেরমভাবেই ঘুরে বেড়াচ্ছে, আর আমরা এদিকে খালি হাতে যেহেতু শ্যুট করতে হবে তা আমরা খালি হাতে শ্যুট করছি।
তুই কেটে যাচ্ছে, তোর মাথা কেটে যাচ্ছে।
এই মিউজিক ভিডিও শ্যুট করা খুব টাফ জানো তো, কারণ মিউজিকটা তৈরি করার পরে সেইটার সাথে আবার মুখ মিলিয়ে মিলিয়ে বিভিন্ন রকম ক্লিপ নিতে হবে, মানে বেশিক্ষণের জন্য নিলে হবে না কিন্তু, ওই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড একটা ক্লিপ, আবার ওই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডেরই ভ্যারাইটিস অফ ক্লিপ নিতে হবে, নাহলে যেটা সুন্দর লাগবে, সবচেয়ে যেটা সুন্দর সেইটাই কিন্তু আমরা বেটারটা দেওয়ার চেষ্টা করি। এই দেখো এখানে কতবার ক্লিপ নেওয়া হয়েছে। তবে এই সব ভিডিওগুলো শ্যুট করতে গিয়ে না যেমন অনেক রকম ফ্যাসাদেও পড়তে হয়, আবার তার মধ্যে আবার অনেক রকম আনন্দও হয় জানো তো, অনেক রকম মেমোরিগুলো জড়িয়ে থাকে, সেগুলো যদি পরে মনে করা যায় হেব্বি হাসি। আর যে ক্লিপগুলো তোমরা দেখছো এই ক্লিপগুলো কিন্তু সেই ওই মিউজিক ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, ওর বাকি অংশগুলোই এইগুলো বলতে পারো। এই দেখো এই বাচ্চাগুলো কি জ্বালাতন করছিল, আবার এখান দিয়ে একটা বাচ্চা মাঝখান দিয়ে চলে গেল, তা কি জ্বালাতন করছিল স্নান করার সময়, একেবারে সে জল ঝাঁপিয়ে যাচ্ছে ঝাঁপিয়ে যাচ্ছে। ওদেরকে তো সত্যও বলতে পারছি না, আমরা অন্য জায়গার লোক, তো কিছু বলতেও পারছি না, আমরা শুধু ওয়েট করছি যে কখন ওরা উঠে যাবে, তা সেও হচ্ছে না।
হ্যাঁ, এসো কাট। হুম।
এই দেখো এই ভিডিওটাতে আবার আমাকে দেখা যাচ্ছে, এটাও নেওয়া হয়নি। তা যাই হোক, নদীর পাড়ে শ্যুট, ফার্মের শ্যুট, ব্রিজের ওপরে শ্যুট, সব শ্যুট কমপ্লিট করার পরে আমরা চলে গিয়েছিলাম এই যে রাধাবল্লভ মন্দিরে। এখানে যদি পিসেমশাই না যেত হয়তো আমাদেরকে মন্দিরের ভেতরে অ্যালাউ করতো না, তা হচ্ছে পিসেমশাই যেহেতু ওখানকার একটা মান্যগণ্য লোক, সেই জন্য আমাদের অ্যালাউ করেছে ভেতরে ভিডিও করার জন্য, অসুবিধায় পড়তে হয়নি। গ্রামে শ্যুট করা ঝামেলাও আছে জানো তো, কখন ছাগল চলে আসছে, কখন একটা গাড়ি, কখন সাইকেল, কখন গরু চলে আসছে মাঝখানে, এই গরু তাড়িয়ে বেড়াও এবার, এই হচ্ছিল।
এই গোট।
তো যাই হোক আমরা কিন্তু শ্যুট কমপ্লিট করে এবার চলে এসেছি পিসি বাড়ি। তারপর পিসি বাড়ি এসে তো খাওয়া দাওয়া করলাম। পিসি তো আবার হচ্ছে মানে পিসে মশাই আর কি সিঙ্গারা মিষ্টি সব কিছু এনেছিল, তো সেই সব একটু খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা এই যে টোটো করে এবার বাড়ি চলে যাচ্ছি। আমরা গিয়েছিলাম বলে ময়ূখের তো বিরাট আনন্দ হচ্ছিল, তা এইবার কিন্তু আমরা এই যে টোটো করে বাড়ি চলে গেলাম। সবাইকে টাটা বাই বাই করে দিয়ে এবার বাড়ি গিয়ে রেস্ট নেবো, ফ্রেশ হবো। ভিডিওটা ভালো লাগলে একটু ফলো টলো করে দিও।